আপনি শুনছেন ভুতের বাক্স, Ghost Stories.
এই দুনিয়াতে আমরা যা দেখি না তা যে নেই, এই ধারণাটা সবচেয়ে বড় ভুল। কারণ কিছু দরজা আছে যেগুলো একবার খুললে আর কোনোদিন আগের মতো থাকা যায় না। এই গল্পটা একজন আলেমের, যিনি কোরআনের হাফেজ, জিন তাড়াতেন বহু বছর। কিন্তু এক রাতে তাকেই জিনদের দুনিয়ায় টেনে নিয়ে যাওয়া হয়। এটা ছিল জিনের এক হারাম শহর, আল কুফরাহ, যেখানে সময় থেমে থাকে, সূরা ফাতিহার শব্দ বিকৃত হয়ে ফিরে আসে, আর যেখানে এক ইফরিত জিনের রাজত্বে মানুষ শুধু কান্না করে। আজ যে কাহিনী শুনবেন সেটা গল্প নয়, এটা এক ভয়ঙ্কর স্মৃতি যা শেষ হয়নি এখনও, বরং অপেক্ষা করছে আপনাকেও একদিন সেখানে নিয়ে যাওয়ার। এই হচ্ছে আল কুফরাহ, জিনের হারাম নগরী। কাহিনীকার পরিচয়। আমার নাম আরাফাত। আমি একজন আলেম, ইসলামিক ইতিহাস আর রুহানি চিকিৎসা নিয়ে পড়াশোনা করি। আজ যে গল্পটা বলবো সেটা আমি নিজের চোখে দেখি নাই, তবে সেই মানুষটার মুখে শুনেছি যার জীবনের ৩৬টা দিন সে জাহান্নামের মতো জায়গায় কাটিয়েছে, জিনের এক হারাম নগরীতে। ঘটনাটা ১৯৯৮ সালের। এক হুজুর, নাম তার মাওলানা কাদেরী সাহেব, ঢাকার বাইরের এক মাদ্রাসার হেড শিক্ষক ছিলেন। কোরআনের হাফেজ, তাহাজ্জুদের মুসাফির। বহু বছর ধরে জিন তাড়ানোর কাজ করতেন। একদিন মাগরিবের পর মসজিদের পাশের ঘরে ইমাম সাহেব কান্না করতে করতে হাজির হন। হুজুর, আমার ছেলে ৭ দিন ধরে নিখোঁজ, কিন্তু ওর ঘরে এখনও তার গায়ের গন্ধ, জামাকাপড় সব একই জায়গায়। আমি প্রতিদিন ঘরের জানালা দিয়ে একটা ছায়া দেখি, ছেলেটা যেন তাকিয়ে থাকে। কাদেরী সাহেব ভেবে কিছু বলেন না, শুধু তার এক পুরনো তাবিজের থলে থেকে কালো রঙের একটা কোরআনি আয়াত মোড়ানো কাগজ ছেলের ঘরে রেখে আসার জন্য দিলেন। কিন্তু সেদিন রাতেই ঘটনা শুরু হয়। রাত ৩টা। কাদেরী সাহেব তার ঘরে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করতে বসেছেন। হঠাৎ বাড়ির পেছনের খালি জমিতে একটা তীব্র গন্ধ, আগুনে পোড়া হাড়ের গন্ধের মতো। তিনি উঠলেন, হাতে কোরআন। পেছনের দরজা খুলতেই দেখেন একজন মানুষ, কিন্তু মানুষ না, তার পায়ের পাতাগুলো উল্টো, তার শরীরটা পুড়ে যাওয়া গাছের মতো কালো, চোখ নেই, চোখের জায়গায় শুধু লাল আলো। সে কোনো কথা বলে না। হঠাৎ তার মুখ খুলে অনেকগুলো কণ্ঠ একসাথে বলে, তুমি একজনকে নিয়ে এসেছ, এখন তুমি আসবে, সময় হয়েছে হারাম শহর দেখার। এক পলকে সব অন্ধকার হয়ে যায়। আল কুফরাহ, জিনের হারাম নগরী।
কাদেরী সাহেব যখন জ্ঞান ফিরে পান, তখন তিনি একটা অদ্ভুত জায়গায়। মাটির রং লাল, আকাশ দেখা যায় না, কিন্তু উপরে ঝুলে থাকা মৃত মানুষের মতো কিছু একটা নড়ছে। তিনি বুঝতে পারেন এই জায়গার নাম আল কুফরাহ, জিনের এক নিষিদ্ধ নগরী, যেখানে শুধু সেই জিনরা থাকে যারা মানুষের সাথে মিশে না এবং যারা আল্লাহর অবাধ্য। ওখানে কোনো সময় চলে না, সূর্য ওঠে না, রাত নামে না, শুধু এক লালচে আলো আর এক অজানা কান্না শুনতে পাওয়া যায়। তিনি শুনলেন ওখানে একটা নির্দিষ্ট সময় পরপর মানবাত্মা হাজির করা হয় বিচারের জন্য। যারা তান্ত্রিকের ডাকে আসে তাদেরকে এখানে নিয়ে আসা হয়, আর তারা ফিরে যেতে পারে না। ৩৬ দিনের মতো সময় তিনি সেখানে ছিলেন মানুষের হিসাবে, অথচ শরীর তার এই দুনিয়ায় অচেতন হয়ে পড়েছিল। তিনি দেখেছেন কিছু লোক যাদের শরীর নেই, শুধু মুখ। তারা কেবল কাঁদে, কিছু বলার চেষ্টা করে, কিন্তু জিনরূপী পাহারাদাররা তাতে আগুন ছুড়ে দেয়। সেখানে একসময় তিনি একটা অদ্ভুত কবর দেখেন। কবর না, একটা গর্ত, যার ভিতরে জ্বলছে আগুন, আর আগুনের মধ্যে একটা নাম, মুজার আল ইফরেত। তারপর
প্রথম ১ থেকে ৩ দিন। কাদেরী হুজুর জ্ঞান ফেরার পর প্রথম ৩ দিন শুধু ঘোরের মধ্যেই থাকেন। চারপাশে আলো আছে, কিন্তু সে আলো যেন দুনিয়ার আলো না। আকাশ বলতে কিছু নেই, শুধু লালচে কুয়াশা। তিনি হাঁটেন, কিন্তু ছায়া পড়ে না। দেহটা নিজের হলেও ওজনহীন। তিনি হাত তুলে ফজরের নামাজ পড়তে যান, কিন্তু সময় চলছে না, সূর্য ওঠে না। তখনই তিনি বুঝতে পারেন এখানে সময় বন্ধ, কোনো ফজর আসর নেই, কেবল থেমে থাকা একটা নরকসম বাস্তবতা। একদিন একটা ছায়া ভেসে আসে। ছায়ার গায়ে মানুষের মতো চেহারা, কিন্তু চোখের জায়গায় পোড়া গর্ত। সে কাদেরী হুজুরকে বলে, তুমি এখন আত্মা হয়েও আত্মা নও। এখানে মানুষ আসে ভুল করে আর ফিরে যেতে পারে না। তারপর সেই ছায়াটা চলে যায়। ৪ থেকে ৮ দিন। এই কদিন তিনি এক অদ্ভুত নগরীতে ঘোরেন। মাটির নিচে মসজিদের মতো স্থাপনা, কিন্তু মিনারগুলো উল্টো। শোনেন এক অদ্ভুত শব্দ, কান্না নয়, আর্তনাদ নয়, মানুষের আত্মা যখন জিনের কুফুরি চুক্তিতে বাধা পড়ে তখন তারা যা বলে সেই শব্দ। তারা দেখেন পাথরের মতো জমাট বাঁধা কালো দেহ, যাদের গায়ে কুরআনের আয়াত উল্টোভাবে খোদাই করা। একটা বিশাল দরজা, যার মাথায় লেখা মুজার আল ইফরেত, অধঃপতিতদের পিতা। তার মনে হয় এটাই সেই জিনের প্রাসাদ যে জিনকে হজরত সুলাইমান আলাইসাল্লাম শিকল দিয়ে বেঁধেছিলেন।
9 থেকে 12 দিন, ঠান্ডার আগুন ও মানসিক খেলা হয়েছে এই কয়েকদিন। এই সময়টা ছিল সবচেয়ে বিভীষিকাময়। কাদেরী হুজুরকে একটা গুহার মতো জায়গায় নিয়ে যাওয়া হয়। সেখানে চারপাশে আগুন, কিন্তু সে আগুন ঠান্ডা। ঠান্ডা আগুন গায়ে লাগলে পোড়ায় না, বরং মস্তিষ্কে কল্পনা ঢুকিয়ে দেয়। তিনি হঠাৎ দেখেন মাদ্রাসার ছাত্ররা চিৎকার করছে, নিজের জানাজা চলছে, নিজের স্ত্রী তাকে অভিশাপ দিচ্ছে। তিনি ভয় পান, দুয়া পড়তে থাকেন, কিন্তু শব্দ বের হয় না। ওখানে কুরআনের শব্দ কেবল মনে বলা যায়, মুখ দিয়ে নয়, কারণ জিনরা কুরআনের শব্দে অস্থির হয়, আর এই জায়গা তাদের রাজত্ব। ১৩ থেকে ১৬ দিন, কালো সওদাগরের হাট। তাকে নিয়ে যাওয়া হয় এক বিশাল ময়দানে, যেখানে শয়ে শয়ে জিন জড়ো হয়। এটা কালো সওদাগরের হাট, যেখানে জিনরা মৃত আত্মা বা তান্ত্রিকের আত্মিক শক্তি কিনে নেয়। সেখানে একজন মানুষকে আগুনে রাখা হয়েছে, তার আত্মা থেকে তারা রূহ আতর সংগ্রহ করছে। এটা এক ধরনের ঘ্রাণযুক্ত তরল, যা দিয়ে জিনরা শক্তি বাড়ায়। কাদেরী হুজুর দেখেন এক হুজুরের জামার মতো পোশাক পরা আত্মা দাঁড়িয়ে কাঁদছে। তার গলায় লেখা, নামাজ না পড়া আলেম। এইসব তিনি সহ্য করতে পারেন না। তিনি উচ্চস্বরে সূরা বাকারার আয়াত পড়ার চেষ্টা করেন। হঠাৎ আকাশ কাঁপে, সেই এলাকা কাঁপে, আর জিনরা ছিটকে পড়ে যায়। এই ঘটনার পর থেকে জিনরা কাদেরী হুজুরকে ভয় পেতে শুরু করে।
১৭ থেকে ২৫ দিন হুজুরকে বন্দি করা হয় এক পাথরের ঘরে। ঘরটা জ্যামিতিক নয়, একদম অসম্ভব আকৃতির। ভেতরে ঢুকলেই মনে হয় জায়গাটা ছোট, কিন্তু হেঁটে গেলে শেষ নেই। তাকে প্রতিদিন এক জিন কবি এসে প্রশ্ন করে, তুমি যেহেতু কোরআন জানো, তবে জিনদের সিজদার আগের অবস্থা ব্যাখ্যা করো। তিনি উত্তর দেন না। একদিন তিনি ভুল করে বলেন, আমি জানি না। সেই দিন রাতভর তাকে ঘিরে কোরআনের আয়াত বিকৃত করে আওড়ানো হয়। আয়াতের শব্দ ঠিক, কিন্তু ক্রম উল্টো। এটা ছিল ইফরিত জিনের মনস্তাত্ত্বিক নির্যাতন, যেন মানুষ কোরআনের কথাও ভুলে যায়। একরকম বিন্দুতে ২৫ থেকে ৩২ দিন হুজুর ধৈর্য ধরেন। প্রতিদিন শুধু মনে মনে সূরা ফাতিহা, আয়াতুল কুরসি পড়ে যান। শেষ পর্যন্ত একদিন এক জিন সম্পূর্ণ সাদা, চোখে পানি, বলে, তুমি যেহেতু কোরআন জানো, তবে জিনদের সিজদার আগের অবস্থা ব্যাখ্যা করো।
তিনি উত্তর দেন না। একদিন তিনি ভুল করে বলেন, আমি জানি না। সেই দিন রাতভর তাকে ঘিরে কোরআনের আয়াত বিকৃত করে আওড়ানো হয়। আয়াতের শব্দ ঠিক, কিন্তু ক্রম উল্টো। এটা ছিল ইফরিত জিনের মনস্তাত্ত্বিক নির্যাতন, যেন মানুষ কোরআনের কথাও ভুলে যায়। বিন্দুতে ২৬ থেকে ৩২ দিন হুজুর ধৈর্য ধরেন। প্রতিদিন শুধু মনে মনে সূরা ফাতিহা, আয়াতুল কুরসি পড়ে যান। শেষ পর্যন্ত একদিন এক জিন সম্পূর্ণ সাদা, চোখে পানি, বলে, তোমার দেহই দুনিয়ায় আছে, কিন্তু আত্মা এখানে। তুমি দোয়া করো, তোমার ছাত্ররা তোমাকে ডাকবে। তার ছাত্ররা তখন বাস্তবে হুজুরের জন্য ইস্তেগফার ও দোয়া মাহফিল করছিল। সেই শক্তিতে তার আত্মিক দুনিয়া কাঁপে, সবচেয়ে উঁচু মিনারের মাথা ফেটে যায়, আর সেখানেই হুজুর দেখতে পান এক সাদা দরজা। ৩৩ থেকে ৩৬ দিন দরজার ওপারে কিছুই নেই, শুধু একটা আলো। আলোয় তিনি হাঁটেন। এক সময় তার চেতনা ফিরে আসে। শরীরে তার শরীর ঘেমে গেছে। ৩৬ দিন কেউ, ডাক্তাররা বুঝতে পারেনি যে তিনি জীবিত। কিন্তু ভয়ঙ্কর বিষয় হল, তিনি ফেরার পর রাতে তার শরীরে জিনদের পোড়া ছায়া দেখা যেত, আর একটা দাগ যেটা কোনো ওজিফা, কোনো তেল, কোনো দোয়া মুছে ফেলা বা তোলাতে পারত না। তিনি শুধু বলেন, আমি ফিরেছি, কিন্তু আমার এক অংশ এখনও সেখানে বন্দী। এই ৩৬ দিনের কথা তিনি এক ছাত্রকে মুখে মুখে বলেন। তারপর তাকে নাকি রাতে কেউ এসে বলে গেছে যে এই কাহিনী যেন বেশি দূর না যায়, নয়তো আবার ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। ৩৬ দিন পর কাদেরী হুজুর ফিরে এলেন ঠিকই, কিন্তু তিনি আর আগের মানুষ ছিলেন না। তার শরীরটা মানুষের, কিন্তু চোখে মাঝে মাঝে সেই নিষিদ্ধ নগরীর ছায়া দেখা যেত। তিনি আর কখনো উচ্চস্বরে হাসতেন না, কখনো কাউকে আর জ্বীনেরগল্প বলতেন না। শুধু একবার বলেছিলেন, আমি ফিরেছি, কিন্তু আমার এক অংশ এখনও সেখানে বন্দী। আর তারপর থেকে তার রুমের দরজার নিচ দিয়ে মাঝে মাঝে বের হতো পোড়া ধোয়ার গন্ধ।
জিনের দুনিয়া কি সত্যি আছে, নাকি সবই কল্পনা? আপনি যদি কখনো রাত 3টে অজানা কোনো গন্ধ পান, জানেন না কোথা থেকে আসছে ছায়া, তবে শুধু মনে রাখবেন, আল কুফরাহ এখনও খোলা, কারো জন্য অপেক্ষায়। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই কাহিনীটি? আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি সবার কাছেই ভালো লেগেছে। আজ এই পর্যন্ত। আগামীকাল আবার নতুন কিছু নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।